পনেরো জন সেনা অভিযুক্ত সেনা কর্মকর্তা বা জেনারেলসদেরকে আজকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে আমরা সেটা দেখেছি এবং সারা বাংলাদেশের মানুষ সেটা তাকিয়েছে লেডিস এন্ড জেনেমেন লেট মি টেল ইউ ওয়ান থিং দিস ইজ এ হিস্ট্রি হিস্ট্রি হ্যাজ বিন মেড ইন দিস রিগার্ড নো ইজ অ্যাবাভ দ্য কেউ আইনের উদ্দে নয় সেটা সেটার প্রতিফলন ঘটার প্রাথমিক বা দিস ইজ দ্য বিগেনিং অফ দ্য ফার্স্ট স্টেপ হ্যাজ জাস্ট বিগান লেডিজ এন্ড এবং দিস ইজ দ্য নিউ বাংলাদেশ যে সেনা কর্মকর্তা যারা আছেন এতটা বাধা বিপত্তি এত ষর্জন্ত থাকার পরেও তাদেরকে আজকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে ইট ইজ এ মাইল স্টোন এটা মাইল ফলক এটা নতুন বাংলাদেশের এই জুলাই ছত্রিশ জুলাই বা জুলাই পরবর্তী বা ফ্যাসিজমের পথনের পরে এক নতুন বাংলাদেশ অর্থাৎ প্রতিষ্ঠিত হলো এই জায়গাতে যে অপরাধ করলে কাউকে ছাড়া হবে না দিস ইজ এ গ্রেট সিগনাল ফর আপকামিং গভর্নমেন্ট এজ ওয়েল এস শেখ হাসিনার জন্য যে তোমাকেও ধরা হবে তোমাকে ছাড়া হবে না আজকে টেলিগ্রাফ পত্রিকা লিখেছে গতকালকে বেসিক্যালি যে শেখ হাসিনারও ফাঁসি হতে পারে হতে পারে সর্বোচ্চ বা ক্যাপিটাল পানিশমেন্টের দ্বার প্রান্তে শেখ হাসিনা যেটা ব্রিটিশ বিখ্যাত নিউজপেপার তো এটা একটা নতুন খবর এবং নতুন খবর নতুন বিগেনিং নিউ দিস ইজ দ্য বিজ্ঞানিং অফ এ নিউ এর অফ রুল অফ ল এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ছাড়া হয় নাই অনেক কিছু হয়েছে মনে রাখবেন সেনাবাহিনী থেকে প্রচণ্ড ছাপ ছিল তাদেরকে অন্য লেভেলে বিচার করা যায় কি না কিন্তু ট্রাইব্যুনাল বা নতুন সরকার তারা মনে করেছেন যারা খুন গুমের সাথে জড়িত ওয়ান শুড বি স্পেয়ার্ড দ্যাস ওয়ার এক্সাক্টলি হ্যাপেন লিডিসম্যান আজকে তাদেরকে হাজির করা হয়েছে এবং এটা একটা নতুন বাংলাদেশের প্রতিচ্ছবি বিচার পাওয়া ছাওয়া পাওয়ার যে অধিকার এবং ভিকটিম যারা আছেন যারা খুন গুমের শিকার হয়েছেন তাদের জন্য তাদের পরিবারের জন্য কিছুটা হলেও স্বস্তির ব্যাপার কেননা যারা চলে গেছেন যাদেরকে তারা অলরেডি শেষ করে ফেলছে তারা আর ফিরে আসবেন না তবে তাদের পরিবার যারা আছে তাদের আত্মার শান্তির জন্য এবং তাদের পরিবার যারা আছেন তাদের জন্য সুতরাং আমি মনে করি এটা একটা মাইল স্টোন দিস ইজ এ নিউ বিজ্ঞানিং নতুন শুরু নতুন অধ্যায় বাংলাদেশের বিচার ব্যবস্থা বা বাংলাদেশে অর্থাৎ এটার জন্য শেখ হাসিনাকে সিগন্যাল দেওয়া হলো সাথে দেওয়া হলো অফিসারদেরকে ইউজ করবেন করেন তবে মনে রাখবেন সার দেওয়া হবে না এবং এক্সিস্টিং যারা মানে ওষুধ উপায় অবলম্বন করেন বা দুর্নীতিগ্রস্ত কর্মকর্তা অতি উচ্ছাবিলাসী কর্মকর্তা আছেন পুলিশে বলেন সেনাবাহিনীতে বলেন বিমান বাহিনীতে বলেন র‍্যাবে বলেন বিডিআরএ বলেন তাদের জন্য একটা সিগনাল হলো করতে পারবেন তবে মনে রাখবেন একটা সময় আপনাদের জন্য আসতেছে যখন আপনি সার পাবেন না দ্যাট ওয়ার ইট দ্যাট ইজ হোয়াট ইট ইজ লেডিস অ্যান্ড জেনারেমেন্ট সো আমি আপনাদেরকে যেহেতু আমার মানে আপনার স্ক্রিন আমি চালু করি নাই রাত তবে আমি আপনাদেরকে দেখাতে চাই তাদের এবং আমি দেখেছি তাদের অনেকেই মানে যাচ্ছেন বিধ্বস্ত চেহারা নিয়ে বর্তমানে এখান থেকে তারা গাড়ি থেকে নামলেন আহ হ্যান্ড কাপ পরানো হয় না এটা বার দ্যাট ওকে এটা বড় বড় জেনারেল এবং দুঃখ লাগে তাদের জন্য যে এত টাকা পয়সা খরচ করে রিসোর্স এঙ্গেজ করে আজকের এই অফিসারদেরকে বাংলাদেশ তৈয়ার করেছিল কিন্তু শেখ হাসিনা নামক নরফিসাজ এবং ওই খুনি গণহত্যাকারী নিজে ধ্বংস হয়েছে আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে এদের নামে আবার স্লোগান দেয় এদের নামে মাসুদ কামাল গ্যাংরা এই দুর্বৃত্তরা আবার ইনডাইরেক্টলি বলতে তাকে শেখ হাসিনাই ভালো ছিল মনে রাখবেন এটা মাথায় রাখবেন কিন্তু এরা কিন্তু এই দালালগুলা সব সময় ছিল বাংলাদেশ বিরোধী এরা সবসময় এক একটা দেশের এজেন্ট ছিল এবং আজকে প্রমাণ হয়েছে তারা আসলে তারা বিভিন্ন দেশের এজেন্ট এই যে আপনার এই যে আনিস আলমগীর দেখলাম তারপরে মাসুদ কামাল গ্যাং যারা আছে এরা আমাদের জন্য বিপজ্জনক এরা আমাদের জন্য ক্যান্সার সো এদেরকেও আইনের আওতায় আনা উচিত যদি সুযোগ থাকে কেননা সৈরাচার শব্দটা ঠিক মতো উল্লেখ করে নাই তার আগে যদিও লাস্ট মুহূর্তে তারা বলছে তারা নাকি জুলাই যুদ্ধা সো লেডিস ইন জেনেমেন আমি আপনাদেরকে দেখাতে চাই যে সেনা অফিসারদেরকে নিয়ে যাওয়া হচ্ছে দেখেন এটা আপনারা শান্তি পাবেন যদিও এখানে যুক্তি আছে বা তর্ক হতে পারে যে সেনা অফিসারদের সেনাবাহিনীকে কি এর মাধ্যমে দুর্বল করা হয় সেনাবাহিনীকে এর মাধ্যমে দুর্বল করা হয় না সারা বিশ্বে এবং আমি আমার লাইভে বলেছিলাম সত্য প্রমাণিত হয়েছে কিনা আপনারা দেখেন বলি নাই যে কোনো অবস্থাতেই সেনা অফিসাররা মানে যেদিন জাতিসংঘের হিউম্যান রাইটস কাউন্সিল তারা স্টেটমেন্ট দিয়েছিল সেদিন থেকেই মানে কনফার্ম হয়ে গেছে ওনাদের নিয়ে আর কোনো ধরনের মানে সলচাতুরি বা কোনো ধরনের মেকানিজম কাজ করবে না সেটা আমি আমার লাইভে বলেছিলাম আপনারা নিশ্চয়ই দেখেছেন সেই লাইভটাতে এবং সেটা আজকে এই মুহূর্তে এটাই প্রমাণ হয়েছে সুস্পষ্টভাবে আচ্ছা কি বলছেন তাদেরকে জামিন না মঞ্জুর করার জন্য দেখুন জামিন প্রমাণ হওয়ার আগ পর্যন্ত যদি সেরা হেফাজতে থাকে জামিন দেওয়া যেতে পারে আমি মনে করি এটা আদালতের ব্যাপার তারপরেও বলছি এটা হতে পারে কিন্তু যদি সেনা হেফাজতে থাকে হলে তারা পালিয়ে যাবে নিশ্চিত করে বলতে পারি এবং দুঃখ লাগে এখানে অনেক তরুণ অফিসার ভেরি ইয়ং লাইক ফোর্টি ফোর্টি ফাইভ হবে এইভাবে এইভাবে বয়স হবে তাদের তারাও এখানে অভিযুক্ত লেফটেন্যান্ট কর্নেল পদমর্যাদার ব্রিগেডিয়ার জেনারেল পদমর্যাদার এরা আমাদের সেট হতে পারতো কিন্তু হয়েছে তারা একটা দেশের দালাল এবং এদের মাধ্যমে ভারত বাংলাদেশে খুনগুম দরে দরে ধর্মের ভিত্তিতে রাজনৈতিক মতবাদের ভিত্তিতে এদেরকে দিয়ে খুনগুম করিয়েছে এবং এরা কিভাবে স্পেয়ার পাবেন আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই বাংলাদেশের মানুষ যারা আছেন এরা আয়নাগর আছে এই সেলগুলা পরিচালনা এরা করেছেন জানেন নিশ্চয়ই তারা জানতেন তো তারা তো বলেন না এবং আজকে দেখলাম যে ওই যে ব্রিগেডিয়ার আকবর নাকি একটা ভিডিওতে সেটা আমি আমার কাছে আছে যে উনি বলছিলেন কাকে বলছিলেন উনি বলছেন মানে আপনার শেখ হাসিনা নাকি উনি দুইবার বলেছেন যে ফজলুল কাদের চৌধুরী মানে সরি মানে সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে যে হুম্মাম কাদের চৌধুরী উনাকে ছেড়ে দেওয়ার জন্য দেখেন আপনি উনি বলছে আচ্ছা দেখি আমি এর মানে শেখ হাসিনা জানতো আয়নাগর আছে উনার উনার উনি জানতেন আয়নাগর আছে মানে তারা জানতেন কল্পনা করেন ওনারা জানতেন যে মাসের পর মাস বছরের পর বছর এই মানুষগুলাকে এখানে ঘুম করে রাখা হয়েছে কল্পনা করতে পারেন তাদের জানতেন এই ঘটনাগুলো বাংলাদেশে করতেছে দুঃখ লাগে এই আজকে তাদের পরিবারগুলা কতটা বিপন্ন এতটা সুযোগ সুবিধা নিয়েছেন সেনাবাহিনীতে আর আপনারা আমার মানুষ খুন করবেন যদি গণতন্ত্র হত্যা আপনারা জড়িত মানুষ খুনে জড়িত গুমে জড়িত কতটা অমানবিক এক একটা গুমের ঘটনা আপনি কল্পনা করেন যে আট বছর ছিল আপনার এই যে আমার বেশারমান সাহেব একটা বারের জন্য তার হাত করা খুলে দেয় নাই একটা বারের জন্য তার ব্লাইন্ড ফোল্ডিং বা মানে চোখে যে মানে আপনাদের তার বেঁধে চোখ খুলে দেয় নাই ঠিক মতো মানে শুধুমাত্র নাকি টয়লেটে গেলে খুলে দিত আপনি কল্পনা করেন কতটা অমানবিক কতটা বিবৎস এরা তো সাইক এরা তো মেন্টালি কখনোই ফিট হতে পারবে না যেগুলো গুমের শিকার হয়েছেন বা আপনি যে লেফট হ্যান্ড হাসা হাসিনুর রহমান সহ যারা আছেন তারা এখানে যারা মায়াকান্না করতেছে শেখ হাসিনা শেখ হাসিনা বাংলাদেশের আর্মিকে কোনো দিন পছন্দ করে নাই আর্মির এই বিডিআর হত্যাকাণ্ড সেনাবাহিনীর কে বিডিয়ার হত্যাকাণ্ড এটা শেখ হাসিনা এই কারণে করেছিল কারণ সে তার বাবার প্রতিশোধ নেওয়ার জন্য কি কাজ করেছে সে ইনডাইরেক্টলি সেনাবাহিনীর মাধ্যমে এই করে আজকে সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করেছে কিন্তু এই মন একটা অপরাধ যদি এমনি গুলাগুলি হয়ে মারামারি হতো আমি বলতাম অন্য লেভেলে মানে সেনাবাহিনীকে ডিল করার জন্য পরিকল্পিতভাবে বছর পর বছর খুন গুম আমার মনে আছে আমরা যখন দেশে যেতে চাইতাম একটাই প্রশ্ন ছিল আপনি গুম হয়ে যাবেন মানে গ্রেপ্তার না বলতো যে এয়ারপোর্ট থেকে গুম করে নেবে গুম করে ফেলবে অথচ আমরা আমেরিকান সিটিজেন এদের আবার সবাই তারপরও দেখেন বলতো কোনো কেয়ার করবে না তারা গুম করে সবাই বলতো একজন মানুষও বলে নাই শেখ হাসিনার সময় আপনি দেশে আসেন আপনি মানে যেতে পারবেন খালি বলতো গুম হয়ে যাবেন অথবা ঘটনা ঘটবে এতটা বই বীতি এবং ফিয়ার মঙ্গার তারা সৃষ্টি করেছিল বাংলাদেশে তারা এবং এবং আজকে যারা মায়াকান্না করতেছেন তাদের উদ্দেশ্যে বলে নাকি নতুন একটা জিনিস দেখাবো ফ্রান্সের সাবেক প্রেসিডেন্ট জনপ্রিয় প্রেসিডেন্ট নিকোলাস সার্কোজির নাম আপনারা শুনেছেন দুর্নীতির দায়ে নিকোলাস সার্কোজি আজকে জেলে গেছেন যখন পনেরো জন আর্মি অফিসারকে নিয়ে শেখ হাসিনা তাকাব্বরি দেখাচ্ছে আর এই আর্মিকে শেষ করে দিল আর্মিকে শেখ হাসিনা বাংলাদেশের মানুষ শেষ করতেছে না আর্মিকে আপনি এবং তুমি শেষ করে ধ্বংস করে দিয়ে চলে গেছো একদম এখন আমরা আর্মিকে উই আর রিবিল্ডিং আওয়ার বাহিনী আওয়ার আর্ম ফোর্সেস আওয়ার আর্মি আওয়ার মিলিটারি আওয়ার পুলিশ আওয়ার জুডিশিয়ারি আওয়ার এভরিথিং উই আর রিবিল্ডিং ইট তুমি তোমার মনের মাদুরি মিশিয়ে তুমি একজন বাংলাদেশ বিরোধী মানুষ ছিল এজন্য তুমি ধ্বংস করে গেছো এক একটা প্রতিষ্ঠানকে নিজের ইচ্ছা এবং খেয়াল খুশি মতো আজকে আমাদের যে অফিসাররা এই মুহূর্তে যারা জেলে যাচ্ছে দে আর আওয়ার সেটস দে আর আওয়ার অ্যাসেট দে এরা এটা এভাবে তৈরি করা হয়েছে বাংলাদেশের মানুষের ট্যাক্সের পয়সায় সব সুবিধা দিয়ে আজকের এই যে স্মার্ট অফিসার যারা আছে আপনি দেখেন তাদেরকে আজকে তাদের এই করুণ পরিণতি কেন হলো আজকে আর্মি এটা শেখ হাসিনার কারণে হয়েছে সুতরাং শেখ হাসিনা এই লোক আবার নাকি ক্ষমতা আসবে এবং এখানে একটা সিগনাল আপনাকে শেখ হাসিনা দেওয়া হচ্ছে আপনার রক্ষা নাই হুনগুমের নির্দেশদাতা গডফ মাদার বা মাদার অফ অল কিলার্স রাইট আপনি ইউল নট স্পেয়ার্ড আপনি বাংলাদেশের রাজনীতিতে কখনোই ফিট পারবেন না আওয়ামী লীগ যারা এখানে করেন মনে রাখবেন এবং লিখে রাখেন শিল লেবার রিটার্ন টু বাংলাদেশ আওয়ামী লীগ ফিরবে কিনা উই মে টক অ্যাবাউট দ্যাট দ্যাল বি এ ডিবেট ওয়েদার আওয়ামী লীগ ক্যান রিটার্ন টু বাংলাদেশি পলিটিক্স মে বি ইন দ্য ফিউচার অ্যাটলিস্ট আজকে দেখলাম যে আপনার এই যে মিস্টার গালিব বলছে সরি ডক্টর গালিব বলছে কমসে কম তিনটা নির্বাচনে মানে আওয়ামী লীগকে বাইরে রাখা হোক শাস্তি হিসাবে আওয়ামী লীগ দলকে এরপরে দেখা যাবে তারা যদি গুছিয়ে উঠতে পারে নিজেদেরকে সংশোধন করতে পারে সরি বলে এগুলা আমি মনে করি কমসে কম দশ বছর আওয়ামী লীগকে ঠোটালি রাজনীতির দ্বারে কাছে আসতে দেওয়া উচিত না এটা তাদের পানিশমেন্ট এই গণহত্যাবাদী এবং দেশকে একটা করদরাজ্য বানানোর ষড়যন্ত্রের কারণে শেখ হাসিনা সরাসরি হত্যাকাণ্ডে জড়িত এই অফিসাররা যদি সরাসরি হত্যাকাণ্ডে জড়িত থাকে তাহলে তার মাদার কারা শেখ হাসিনা এবং শেখ হাসিনার নির্দেশে জেনারেল জিয়াউলক জিয়াউল হাসান থেকে শুরু করে যারা এই ঘটনাগুলা ঘটিয়েছেন তাদের প্রত্যেকে আমি খুব দুঃখ লাগে আমার যে হারুন তারপরে বিপ্লব তারপরে বেনজির এরা সারা পেয়ে গেছে কুখ্যাত খুনি এবং অপরাধী যারা আছে এদেরকে যে কোনভাবে হোক ইন্টারন্যাশনাল ইন্টারপোলের মাধ্যমে হলো এদেরকে ট্র্যাক করে ট্রেস করে আইনের আইনের আওতায় এবং মুখোমুখি করা দাঁড় করানো উচিত বলে আমি মনে করি যদিও পররাষ্ট্র উপদেষ্টা যিনি আসেন খুবই কম কারণ লুক লাইক আই মিন সফট হ্যান্ড আছে আওয়ামী লীগ এটা আমি বুঝতে পারি বিভিন্ন কারণে আমি আমি প্রমাণ দিতে পারব যে হি হ্যাজ সিরিয়াস আমি লাইক সফট হার্ট টুয়ার্স আওয়ামী লীগ এটা ওনাকে কোনো অবস্থাতেই পররাষ্ট্র উপদেষ্টা দেওয়া উচিত হয় নাই এটা সরকারের সবচেয়ে বড় ডক্টর যে অনেকগুলা ভুল করেছেন তার মধ্যে এটা একটা গুরুত্বপূর্ণ ভুল করেছেন উনি তবে এখন একটা জিনিস বলে রাখি ওনার সবচেয়ে দ্য দ গ্রেটেস্ট অ্যাপয়েন্টমেন্ট এই সরকারের হচ্ছে মানে অ্যাডভোকেট তাজুল ইসলামকে ট্রাইব্যুনালের আপনার চিফ প্রসিকিউটর বানানো তারপরে হচ্ছেন আপনার বিচারপতি প্রধান বিচারপতি তাকে বানিয়েছেন ভেরি গুড পারসন তারপরে আপনার অ্যাটর্নি জেনারেল উনি বিএনপি পন্থী মানুষ হল যথেষ্ট পরিমাণ গার্ডস আছে উনি ফেসিবাদ বিরোধী একজন ব্যক্তি আরও অনেক অনেকটা মানে মানে ধরেন আমি যদি বলি যে গুরুত্বপূর্ণ কিছু ব্যক্তিকে উনি ডেকে নিয়ে এসেছেন কিন্তু অনেকগুলো ব্যক্তিকে উনি আনতে পারেন নাই রংলি ফর এক্সাম্পল হেলথ মানে উপদেষ্টা যিনি স্বাস্থ্য উপদেষ্টা ওনাকে কেন স্বাস্থ্য উপদেষ্টা বানানো হচ্ছে আজ পর্যন্ত এই উত্তরটা আমি বাংলাতেও বিশ্বাস কোন কোনো ব্যক্তি আপনার কোনো স্বাস্থ্যমন্ত্রী হতে পারে না ইট ইস আলমোস্ট ইম্পসিবল নো ওয়ার অন দিস আপনি ইউগান্ডার আমি এটা আলোচনা করেছিলাম যে ইউগান্ডা আপনি যান লাইবেরিয়ার স্বাস্থ্যমন্ত্রীকে আমি একদিন আমার লাইভে তার তথ্য আমি তুলে ধরেছিলাম যে লাইবেরিয়ার মতো দেশ লাইবেরিয়া উইচ ইস দি আপনার একটা কান্ট্রি হচ্ছে মানে আফ্রিকার আপনারা জানেন গৃহযুদ্ধে জোর জড়িত ছিল সেই দেশের স্বাস্থ্যমন্ত্রীকে আপনারা দেখেন আমি নির্দিদা বলি কম্পিটেন্সি কম্পিটেন্সি টেস্টে গেলে স্বাস্থ্য উপদেশটা ফেল করবেন উনি পাশ করতে পারবেন না কেননা উনার আমি মনে করি না যে উনি এগুলো জানেন এটা এটা ইস নট ইজি সুতরাং উনাকে দেওয়া হচ্ছে রঙ্ এর ভিতরে যে কয়েকটা অ্যাপয়েন্টমেন্ট গ্রেট অ্যাপয়েন্টমেন্টস তার মধ্যে একটা হচ্ছে আন্তর্জাতিক অপরাধ আদালতের ট্রাইব্যুনালের চিফ ফ্রান্স সেক্রেটারি হিসাবে অ্যাডভোকেট তাজুল ইসলামকে নিয়োগ দেওয়া এটা হচ্ছে এক গ্রেটেস্ট অ্যাপয়েন্টমেন্টস অ্যাপয়েন্টমেন্ট উই হ্যাভ এভার সিন ইন দিস গভর্নমেন্ট লেডিস এন্ড চেয়ারম্যান দ্যার আর মেনি আমি আপনাকে বলি আমি মনে করি আনা ওয়াজ আ রং ইজ রাইট ডিসিশন আমি মনে করি যে আশিক চৌধুরীকে আনা ওয়াজ রাইট ডিসিশন বুঝছেন এরপরে আপনি ধরেন আরও কিছু অ্যাপয়েন্টমেন্ট আছে ওয়াজ অ্যাপসেল রাইট ডিসিশন কিন্তু অনেক ডিজাস্টারিয়াস ডিসিশন আছে বিশেষ করে চুপ্পুকে রাষ্ট্রপতি হিসাবে রেখে দেওয়া ইট ওয়াজ ওয়ান অফ দ্য ডিজাস্টারিয়াস ডিসিশন লেডিস এন্ড চেয়ারম্যান আপনার এই রাষ্ট্রপতি চুপ্পুকে তার পদে রেখে দেওয়া সো After No one is above law. This is the new beginning. I, if any army officer, which is you might see my video, please don't take us otherwise. We have a serious and enormous respect towards you guys. But think about that your position um, I mean um, during the last uh, ten years very controversial and you you are fa you have failed to protect people's right. You, you are engaged in killings, murdering, enforced disappearances, so many crimes and brutal crimes and and crimes against humanity. That's not what we paid for it. We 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 nourished you, right? We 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 I mean, brought you up as a, as, a, as an as, a, as an institution. But look what you did! You killed our people. You engaged yourself in a brutal crimes that cannot be spared. So therefore, you got to be punished, and uh, I mean, uh, being uh, uh, got to be brought to justice. That's what we see today. And this is a great decision. I mean, thanks to. ইউনাইটেড ন্যাশনস হিউম্যান রাইটস রাইট কাউন্সিল বিকজ তাদের যে ইন্টারভিন বা এক ধরনের এগিয়ে আসা এটা একটা গ্রেট কাজ কেননা এখানে অনেকগুলো বিষয় দ্যার মেনি নেগেটিভ থিংস উড বি আই মিন টেকেন প্লেস টুয়ার্ডস আওয়ার আওয়ার আর্মি ডেফিনেটলি একটা মানে ক্রেডিবিলিটি ইস্যু হবে বাংলাদেশের আর্মির জন্য যে বাংলাদেশের আর্মি গণহত্যা মানবতা বিরোধী অপরাধ গুমের সাথে জড়িত ইটস নট এ গুড সাইন ফর বাংলাদেশের আর্মি এট অল পিস কিপিং মিশনে এটা ডেফিনেটলি এটা একটা এটা কি করবে এটা একটা ইম্প্যাক্ট আছে আনডাউটেবলি আই ক্যান টেল দ্যাট এটার একটা সিরিয়াস সারা বিশ্বে বাংলাদেশের সেনাবাহিনী এগুলো আমরা আফ্রিকার বিভিন্ন আর্মি বা মিলিটারিতে দেখি অফিসাররা গণহত্যায় জড়িত ইভেন লাইব্রেরিয়াতে বলেন ইউগান্ডাতে বলেন মোজাম্বিকে বলেন আমি সোমালিয়াতে বলেন অন আজকে বাংলাদেশের মতো এই ঘটনা এটার জন্য দায়ীকে এই ব্রুটাল শেখ হাসিনা